এটা দেখেন কত হেভি একটি মাল, আপনার মিয়াকো ব্র্যান্ডের। আর পাওয়ারটা দিলে এখানে রেড কালারটা চলে আসবে, আর যখন টাইমারটা দিবেন তখন এখানে টাইমারটার আপনার রেড কালারটা চলে আসবে, রেড কালার হয়ে যাবে। আর এখানে আপনার খাবার টাবার দিবেন, দেখেন কত বড় সাইজ, আমি এটা এমনিতে বোঝানো যায় না, তা আমরা মেজারমেন্ট করে একটু দেখাই তাহলে সবচেয়ে বেশি সুবিধা হবে। যারা অনলাইনে নেবেন আপনারা একদম মেজারমেন্ট টেপ দিয়ে আপনার দেখেন কত সেন্টিমিটার দেখাইতেছে। এখানে হচ্ছে আপনার 34 সেন্টিমিটার, ভিতরে জায়গাটা থাকবে 34 সেন্টিমিটার। এই যে 35, 34, 34 থাকতেছে। এই উপরেরটাও ঠিক একই 34 থাকতেছে। এবং পাশে যদি দেই তাহলে আপনাদের থাকতেছে হচ্ছে ভিতরে জায়গাটা 23 সেন্টিমিটার, 23 থাকতেছে। আর আপনার পাশে দেখলে আপনার 34 থাকতেছে, 34। তাই দেখবেন এটা কমার্শিয়াল, এটা ছিল না অনেকদিন, আমরা এখন আনছি এবং আপনাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে রাখবো। চাইবো যে সবাই যেন আমাদের কাছ থেকে নিতে পারে এবং ঢাকার বাইরে এবং পুরো বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, প্লাস আপনার অফিস ডেলিভারি সিস্টেম আছে, প্লাস আপনি দোকানে এসেও আমাদের নিতে পারবেন। অনেকে দেখা যায় দোকান থাকে না, শুধু অনলাইনে সেল করে। আমরা কিন্তু এরকম না, আমাদের ব্র্যান্ডের দোকানও আছে একটা এবং আমরা অনলাইনেও সেল করি ক্যাশ অন ডেলিভারিতে। আপনার একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, পুরো টাকা আপনার হাতে পাওয়ার পরে পে করলেই হবে, পুরো টাকা আপনার পে করতে পারবেন হাতে পেয়ে দেখার পরে। আর প্রাইসটা রাখতেছি আমরা মাত্র ধামাকা অফার দিয়ে মাত্র 6500 টাকা। অনলি 6500 টাকা হইলেই এই প্রোডাক্টটি আপনি নিতে পারবেন। এবং দেখবেন যে এটার পিছনেও আপনার লেখা থাকবে আপনার
হ্যাঁ,
135 BT মডেল নাম্বারটা।
দেখছেন কালার দেখছেন?
আর যেটা অয়েল জার বলছি আপনাকে দেখাইছি উপরে থেকে, যে অয়েল জারটা ভিতরে থাকবে আপনার, এখানে আপনার সব ময়লা ডাস্টগুলো বা তেলগুলো যেটা থাকবে আপনার অবশিষ্ট এখানে চলে আসবে, ঠিক আছে। তাই দেরি না করে যারা অর্ডার করতে চান আমাদের ভিডিও দেওয়া নাম্বার অবশ্যই অর্ডারটি করবেন, কনফার্ম করবেন। এবং যারা আপনার দোকানে এসে নিতে চান তাহলে আমাদের দোকানের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, Mirpur shopping centre, shop number 119, 120, বিসমিল্লাহ ক্রোকারিজ, মিয়াকোর অফিসিয়াল শোরুম।
হ্যাঁ, এটা।
তাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসবেন এবং আপনারা যদি কিনে এটা ভালো লাগে অবশ্যই অন্যান্য প্রোডাক্ট আমাদের কাছে দেখবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।